আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ফেসবুকের মাধ্যমে চাকরির আপডেট ভিডিও দেখতে চান, আপনারা চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। পেজের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে আমরা প্রার্থীর বয়স, শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো দেখে নিব। প্রার্থীর বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখে সর্বোচ্চ 28 বছর, অর্থাৎ 28 বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার হলো শারীরিক মান, অর্থাৎ আপনাদের উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 57 কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 49 কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা 28 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। এরপর আমরা দেখে নেব যে আপনারা যে সকল কোরে আবেদন করতে পারবেন এবং কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। 1 নম্বর কোডটি হলো ইঞ্জিনিয়ার কোর। এটার ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের ভিতরে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে 4 পয়েন্টের মধ্যে। এরপর দ্বিতীয় হলো সিগন্যাল কোর। এটার ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের ভিতরে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি আপনাদের computer science and engineering, electrical electronics and communication engineering, electronic and communication engineering, electrical and electronics engineering বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে তৃতীয় আছে electrical and mechanical engineering course. এটার ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের ভিতরে 4.50 এবং পাশাপাশি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপরে ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ থাকতে হবে 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট। এরপরে আর্মি এডুকেশন কোর, এটার ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট এবং ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক বা মনোবিজ্ঞান, এখান থেকে আপনাদেরকে যে কোনো বিষয়ের উপর স্নাতক ডিগ্রি হতে হবে এবং আপনাদের সিজিপিএ থাকতে হবে 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট। এরপরে হলো Remount veterinary and farm corps. এটার ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট এবং অনার্সে কমপক্ষে 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। এরপর সর্বশেষ কোরটি হলো জজ অ্যাডভোকেট জেনারেল। এটার ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট এবং পাশাপাশি আপনাদেরকে এলএলবিতে কমপক্ষে 4 পয়েন্টের ভিতর 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এলএলএমে কমপক্ষে 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পেতে হবে। এরপরে হলো বৈবাহিক অবস্থা। পুরুষ প্রার্থীদের অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে সে সকল বিবাহিত পুরুষগণও কিন্তু আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে।
এবং যে সকল অযোগ্যতার কারণে আপনারা আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে। বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। এরপর হলো আবেদন পদ্ধতি। আপনাদের আবেদন শুরু হবে 5 জুলাই 2024 এবং আবেদনের শেষ তারিখ হলো 10 আগস্ট 2024। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি হলো join.army.mil.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদনপত্র জমা দেওয়ার জন্য আপনাদেরকে টোটাল 2000 টাকা ফি পরিশোধ করতে হবে। অর্থাৎ 1000 টাকা আপনাদের আবেদন ফি এবং 1000 টাকা রেজিস্ট্রেশন ফি, টোটাল 2000 টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে একটু ভালো মতো দেখে নেবেন। join.army.mil.bd এখানে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদন করতে কোনো ধরনের সমস্যা হলে এখানে তাদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, অর্থাৎ 16 আগস্ট 2024 সকাল 9টায় আপনাদেরকে 100 মার্কসের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে সেপ্টেম্বর 2024-এর প্রথম সপ্তাহে এবং প্রাথমিক ও মৌখিক পরীক্ষা 22 সেপ্টেম্বর 2024 থেকে 3 অক্টোবর 2024 পর্যন্ত চলমান থাকবে। পাশাপাশি আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন সব কিছু দেওয়া আছে এবং আপনাদের কিন্তু 1 বছরের প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।